যে আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যাপারে যখন আপনি দেখবেন কথাবার্তাগুলো একটু হালকা হয়ে যাচ্ছে তখন আপনি বুঝবেন এই মসজিদের সাথে সম্পর্ক আমার নবীর মসজিদ উসসিসা আল সাথে না এটার সম্পর্ক ওয়াল্লাদিন হাজু মসজিদান দেরার আর সাথে বুঝতে পেরেছেন ওনারা বুঝুক আর না বুঝুক যেই মসজিদের মধ্যে রবিউল শরীফ চলে যাবে আমার নবীর ফজিলতের কথা হবে না তো বুঝতে হবে ঘটনা খারাপ মাহে মুহররম মাহে মুহররমের মধ্যে ইমামে হুসাইনকে কে পাশ কাটিয়ে আলে বাইত الرسول কে পাশ কাটিয়ে অন্য কোন নামে শিয়্যা প্রচার হয়ে যাবে অমুক প্রচার হয়ে যাবে অন্য যেই কোন নামে আলে বাইত الرسুলের কথা বাদ দিয়ে আপনি যখন অন্য কোন সাহাবী ইবনে আমির মুয়াবিয়া رضی আল্লাহু তাআলা আনহু আরদা এখন আমাদের নতুন রোগ হয়েছে না মজলিস কারবালা মজলিস কার কারবালা আমি যখন আমির ও আবিয়ার সামনে কথা বলবো তখন ওই শান আলাদা হবে শানে সিদ্দিকিয়াতের উপর যখন কথা বলবো ওইটা আটলান্টিক হবে হযরতে ফারুক আযমের উপর যখন কথা বলবো ওইটা শেষ প্রশান্ত মহাসাগর হবে আমরা এখন কি করছি যোজন যোজন ভয় কি সিয়াইজন ঢুকে যাবে আমি নিজের কানে শুনলাম আলেমায়ে তরাসুলের মাফীন আল বা কথা বলা হচ্ছে না আল্টিমেটলি ঘুরে ফিরে হজরতে মুহাবিয়া রদিয়াল্লাহু তালাহুর আপনারা আবার বুলবুশতেছেন নিগোনো আপনারা আবার অতিমহাত্ম্য দেখাবেন নিগোনো হজরতে মুহাবিয়া রদিয়াল্লাহু তালাহু তা অনেক উপরে আমার নদীকে এক সেকেন্ড যিনি দেখেছেন কয়েক সেকেন্ড ও এক সেকেন্ড দেখে লাই লাহাই লাল্লা বলে যিনি ইন্তেকাল করেছেন এক সেকেন্ডের সাহাবি আপনি যদি একটা গ্রামের মধ্যে লাখ গৌসুল আজমকে একসাথে করেন আমার নবীকে এক সেকেন্ড দেখা সাহাবির শান নিরালা হবে আমার নবীকে দেখা ওই সাহাবির শান নিরালা হবে আপনারা বুঝতে পেরেছেন সুতরাং বই লাগানোর লোক এখানে আছে থাকবে আমাদের মধ্যে কিছু লোক না আগা না মাথা না হেকমত বুঝতে পেরেছেন আর যাকে ইচ্ছা ফতোয়া দিয়ে দিয়ে ব্র্যান্ডিং করি আপনারা বুঝতে পেরেছেন লোক নাই মনে রাখবেন ডিসিশন মওলানা শরীফ থেকে আসবে যদি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখেন আজকের জমানা পর্যন্ত খারেজিয়তের ওই রাস্তা আলাদা হয়ে গেছে শিয়াদের রাস্তা আলাদা হয়ে গেছে মুতাযিলাদের রাস্তা আলাদা হয়ে গেছে মুতাযিলারা সরকারিভাবে আমাদের আহলে সুন্নাত ওয়াল জামাতের উলামায়ে کرامের উপর হেন কোনো অত্যাচার নাই যেটা করে নাই আছে মুতাযিলারা

আপনারা বুঝতে পেরেছেন আমাদের মাইন্ডসেটের মধ্যে এটা একটা মাইন্ডসেট আমার নবীর জমানা থেকে শুরু হয়ে গেছে